ইসলামের প্রথম মুয়াজ্জিন, অর্থাৎ যিনি প্রথম আজান দিয়েছিলেন, বেলাল রাদিয়াল্লাহু, যিনি প্রথম ইহুদি ছিলেন, তার সীমাহীন কষ্ট, সেই কথা আজকে বলবো। এটি একটি ইসলামিক গল্প, I mean Islamic history. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। তাহলে আমরা এই সত্যি ঘটনাটি জেনে নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক এখনও রওজা পাকে দেয়া হয়নি। নামাজের সময় আজান দিতে বেলাল রাদিয়াল্লাহু এগিয়ে এলেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর যখন তিনি আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ বলবেন বললেন বলে তিনি মিম্বারের দিকে তাকালেন। এই প্রথম তিনি দেখলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলাইহিস সালাম বেলালের সামনে নেই। বেলাল রাদিয়াল্লাহু কান্নায় কান্নায় ভেঙে পড়লেন, দুমড়ে মুষড়ে পড়লেন। তিন দিনের জন্য তিনি বোবা হয়ে গেলেন। আজান দিতে গেলে তিনি কান্নায় স্তব্ধ। এমত অবস্থায় বেলাল রাদিয়াল্লাহু কান্না করতে করতে বললেন, আমি আর আজান দেব না। যেখানে প্রাণের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই, আমি সেখানে থাকব না। এই বলে তিনি মদিনা ছেড়ে সিরিয়ায় চলে যান। ছয় মাস কেটে গেল। একদিন তিনি স্বপ্নে দেখলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন, ইয়া বেলাল, কি ব্যাপার, তুমি আমাকে একবারও দেখতে আসোনি? এতদিন হয়ে গেল, তোমার হৃদয় কি আমার সাক্ষাৎ করতে চায় না? ঘুম ভেঙে বেলাল চিৎকার দিয়ে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে মাঝ রাতে মাঝ রাতেই দ্রুত গতিতে মদিনায় সফর করলেন। রাসূল এর রওজার পাশে কেঁদে কেঁদে বেহুশ হয়ে গেলেন। বেলাল রাদিয়াল্লাহুর আগমনের খবর মদিনাবাসী আনন্দে আত্মহারা। তাকে দেখে তার কণ্ঠে আজান শুনতে সাহাবীরা ব্যাকুল, কিন্তু তিনি কিছুতেই রাজি না। অবশেষে হাসান এবং হুসাইন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই প্রাণের নাতি, এগিয়ে এসে বললেন, মামা, দয়া করে একবার আজান শোনাও, যেভাবে আমাদের নানাজানকে আজান শোনাতেন। মাসুম বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে বেলাল রাদিয়াল্লাহু আর না করে না করতে পারলেন না, কারণ এই দুই ছোট্ট শিশু ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা টুকরা, কলিজার টুকরা। তিনি আবার আজান দিলেন। সাথে সাথে মদিনার মাটি স্তব্ধ হয়ে গেল। সবাই দৌড়ে মসজিদে নববীর দিকে ছুটল। কর্মরত মানুষরা কাজ ভুলে গেল, মায়েরা ঘরের কাজ বন্ধ করে দিল। ছোট ছোট শিশুরা বলতে লাগলো, আম্মু, মুয়াজ্জিনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলাল এসে গেছেন।
মুয়াজ্জিনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত বেলাল এসে গেছেন। মদিনাবাসীদের হৃদয় আন্দোলিত। আজান শুনে সবার চোখের সামনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবদ্দশার দৃশ্য ভেসে উঠল। আজান শেষ করে তিনি মিম্বারের দিকে তাকালেন। যখন দেখলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেই, তিনি কান্না করতে করতে আবার সিরিয়ায় চলে যান। এই সেই বেলাল রাদিয়াল্লাহু যে ছিল সামাজিক মর্যাদাহীন একজন নিগ্রো কালো গোলাম, যার মা বাবা ছিল গোলাম এবং হাবশি সমাজের নিচ স্তরের মানুষ। তিনি ইসলামের সর্বশ্রেষ্ঠ মুয়াজ্জিন, সর্বপ্রথম মুয়াজ্জিন আমাদের প্রিয় বেলাল। এই সেই বেলাল রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করায় তার মালিক উমাইয়া তাকে মরুভূমির তপ্ত বালিতে পিঠ ঠেকিয়ে বেত্রাঘাত করত আর বলতো, লাত উজ্জা দুই মূর্তির পূজা কর। জবাবে বেলাল বলতো জবাবে বেলাল রাদিয়াল্লাহু বলতো, আহাদ আহাদ আহাদ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এই সেই বেলাল রাদিয়াল্লাহু যা সীমাহীন কষ্ট দেখে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, কেউ কি নেই বেলালকে মুক্তি দিবে? এমন কেউ কি নেই এই নিদারুণ কষ্ট থেকে তাকে মুক্তি দেবে? এই সেই বেলাল রাদিয়াল্লাহু যাকে আবু বকর রাদিয়াল্লাহু দশটি স্বর্ণ স্বর্ণ মুদ্রা দিয়ে কিনে মুক্তি দেন। এই দেখে উমাইয়া হেসে বলেছিল, ইয়া আবু, তুমি কি পাগল? এই গোলামের জন্য তুমি একটি স্বর্ণ মুদ্রা দিলেও আমি তোমাকে তাকে দিয়ে দিতাম। উত্তরে আবু বকর রাদিয়াল্লাহু বলেছিলেন, তুমি যদি এর জন্য একশোটি স্বর্ণ মুদ্রাও চাইতে আমি দিয়ে দিতে কোনো কার্পণ্যবোধ করতাম না, কারণ বেলাল আমাদের আমার গোলাম না, বেলাল আমার মালিক। এই সেই বেলাল রাদিয়াল্লাহু মক্কা বিজয়ের পর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে বেলাল রাদিয়াল্লাহু, কাবার উপর দাঁড়িয়ে আজান দাও। আফসোস, আজ আমাদের সমাজে এখনও উঁচু নিচু, কালো সাদা, গরিব ধনীর পার্থক্য চোখে পড়ার মতো। এই ইমানের এই ইমানের কি দাম যে ইমান আমাকে মানুষ থেকে অমানুষ বানায়? এই বিশ্বাসের কি দাম যে আমাকে উঁচু উঁচু নিচু পার্থক্য করতে শেখায়? হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে সঠিক বুঝ দান করো, আমিন সুম্মা আমিন। এটা একটা সংগৃহীত গল্প। আর এখানে বলে রাখা ভালো, এই যে কথাগুলো বলা হয়েছে যে সাদার উপর কালোর কোনো কর্তৃত্ব নেই, তারপরে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে ভালোবাসো, কিন্তু নবীর আদর্শে কোরআনের আলোকে তুমি অটুট থাকো। কিন্তু কাউকে ঘৃণা করতে বলা হয়নি, কাউকে অত্যাচার করতে বলা হয়নি। আমরা যদি আমরা যদি আমাদের প্রিয় নবী, প্রাণের নবী, পৃথিবীর শ্রেষ্ঠ এবং শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকেও তাকাই, তাকে আবু সুফিয়ান তার স্ত্রী মিলে আরও অনেকে মিলে কতবার হত্যা করতে চেয়েছিল, তিনি বারবারই তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। কারণ ইসলাম বলে ক্ষমা হলো মহৎ গুণ। আমাদের নবীজিকে নিয়ে কটূক্তি করলে বা খারাপ কথা বললে আমাদের খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের নবীজির আদর্শটা দেখো, আবু সুফিয়ান এহেন অত্যাচার নাই, চেষ্টা নাই তাকে হত্যা করার জন্য করেছেন, কিন্তু যাকে আল্লাহ রক্ষা করেন তাকে কেউ হত্যা বা অপমান করতে পারে? কখনই না। সেই ক্ষেত্রে আমাদের নবীজিকে যারা কটূক্তি করেন, নবীজি এতটা ছোট কোনো ব্যাপার না, নবীজি এতটা তুচ্ছ কোনো ব্যাপার না, নবীজি এতটা সামান্য কোনো ব্যাপার না। তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি হলেন আল্লাহর মনোনীত শ্রেষ্ঠ এবং পৃথিবীর শেষ নবী, আমাদের পেয়ারে নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই সবাইকে বলছি, কেউ যদি নবীজিকে কটুক কটূক্তি করে করেই ফেলে, তাই বলে হত্যা করা, আমি আমি মনে করি আমাদের প্রিয় নবীজির উম্মত হয়ে তাই বলে তাকে হত্যা করতে হবে, তাকে ফাঁসি দিতে হবে, এমন আবেদন যেন আমরা না জানাই। কারণ তাহলে আমরা নবীর সুন্নাহকে লঙ্ঘন করব। আমরা নবীজিকে কেউ অপমান করলে বা খারাপ কথা বললে আমাদের কলিজায় গিয়ে লাগে, এটা যেমন সত্য, এবং আমাদের নবীজি বলেছেন তোমরা তাকে ক্ষমা করে দাও, তাদেরকে ক্ষমা করে দাও, সেটাও তেমনি সত্য। তাই বাড়াবাড়ি না করে শান্তির পথে আমরা চলি।